নবম খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। সাধনকালে বেলতলায় ধ্যান, ১৮৫৯-১৮৬১। কামিনী কাঞ্চন ত্যাগ। শ্রীরামকৃষ্ণের জন্মভূমি গমন, রঘুবীরের জমি রেজিস্ট্রি, ১৮৭৮-১৮৮০। ঠাকুরের মধ্যাহ্ন সেবা হইয়াছে। বেলা প্রায় ১টা, শনিবার ৫ই জানুয়ারি। মণির আজ প্রভু সঙ্গে ত্রয়োবিংশতি দিবস। মণি আহারান্তে নবতে ছিলেন। হঠাৎ শুনিলেন কে তাহার নাম ধরিয়া তিন চারবার ডাকিলেন। বাহিরে আসিয়া দেখিলেন ঠাকুরের ঘরের উত্তরের লম্বা বারান্দা হইতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাকে ডাকিতেছেন। মণি আসিয়া তাহাকে প্রণাম করিলেন। দক্ষিণের বারান্দায় ঠাকুর মণির সহিত বসিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তোমরা কীরকম ধ্যান করো? আমি বেলতলায় স্পষ্ট নানারূপ দর্শন করতাম। একদিন দেখলাম সামনে টাকা, শাল, একসরা সন্দেশ, দুজন মেয়ে মানুষ। মনকে জিজ্ঞাসা করলাম, মন, তুই এসব কিছু চাস? সন্দেশ দেখলাম গু, মেয়েদের মধ্যে একজনের ফাঁদি নথ, তাদের ভিতর বাহির সব দেখতে পাচ্ছি, নাড়ি ভুঁড়ি মল মূত্র হাড় মাংস রক্ত। মন কিছুই চাইলে না। তাঁর পাদপদ্মেতেই মন রহিল। নিক্তির নিচের কাঁটা আর উপরের কাঁটা, মন সেই নিচের কাঁটা। পাছে উপরের কাঁটা অর্থাৎ ঈশ্বর থেকে মন বিমুখ হয়, সদাই আতঙ্ক। একজন আবার শূল হাতে সদাই কাছে বসে থাকত। ভয় দেখালে নিচের কাঁটা ওপরের কাঁটা থেকে তফাত হলেই এর বাড়ি মারব। কিন্তু কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। আমি তিন ত্যাগ করেছিলাম, জমিন, জরু, টাকা। রঘুবীরের নামে জমি ওদেশে রেজিস্ট্রি করতে গেছিলাম। আমায় সই করতে বললে, আমি সই করলুম না। আমার জমি বলে তো বোধ নাই। কেশব সেনের গুরু বলে খুব আদর করেছিল, আম এনে দিলে, তা বাড়ি নিয়ে যাবার জো নাই, সন্ন্যাসী সঞ্চয় করতে নাই। ত্যাগ না হলে কেমন করে তাঁকে লাভ করা যাবে? যদি একটা জিনিসের পর আরেকটা জিনিস থাকে, তাহলে প্রথম জিনিসটাকে না সরালে কেমন করে একটা জিনিস পাবে? নিষ্কাম হয়ে তাঁকে ডাকতে হয়, তবে সকাম ভজন করতে করতে নিষ্কাম হয়। ধ্রুব রাজ্যের জন্য তপস্যা করেছিলেন, কিন্তু ভগবানকে পেয়েছিলেন। বলেছিলেন, যদি কাঁচ কুড়ুতে এসে কেউ কাঞ্চন পায়, তা ছাড়বে কেন?
সত্যগুণ এলে তবে তাঁকে লাভ করা যায়। দানাদি কর্ম সংসারী লোকের প্রায় সকামই হয়, সে ভালো না, তবে নিষ্কাম করলে ভালো। কিন্তু নিষ্কাম করা বড় কঠিন। সাক্ষাৎকার হলে ঈশ্বরের কাছে কি প্রার্থনা করবে যে আমি কতকগুলো পুকুর, রাস্তা, ঘাট, ডিসপেন্সারি, হাসপাতাল এইসব করব, ঠাকুর আমায় বর দাও? তাঁর সাক্ষাৎকার হলে ওসব বাসনা একপাশে পড়ে থাকে। তবে দয়ার কাজ, দানাদি কাজ কি কিছু করবে না? তা নয়। সামনে দুঃখ কষ্ট দেখলে টাকা থাকলে দেওয়া উচিত। জ্ঞানী বলে, দে রে, দে রে, এরে কিছু দে। তা না হলে আমি কি করতে পারি, ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, এইরূপ বোধ হয়। মহাপুরুষেরা জীবের দুঃখে কাতর হয়ে ভগবানের পথ দেখিয়ে দেন। শঙ্করাচার্য জীবশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। অন্নদানের চেয়ে জ্ঞানদান, ভক্তিদান আরও বড়। চৈতন্যদেব তাই আচণ্ডালে ভক্তি বিলিয়েছিলেন। দেহের সুখ দুঃখ তো আছেই, এখানে আম খেতে এসেছ, আম খেয়ে নাও। জ্ঞানভক্তিই প্রয়োজন। ঈশ্বরই বস্তু, আর সব অবস্তু। তিনি সব করছেন যদি বলো, তাহলে লোকে পাপ করতে পারে। তা নয়, যার ঠিক বোধ হয়েছে ঈশ্বর কর্তা, আমি অকর্তা, তার আর বেতালে পা পড়ে না। ইংলিশম্যানরা যাকে স্বাধীন ইচ্ছা বা ফ্রি will বলে, সেই স্বাধীন ইচ্ছাবোধ তিনিই দিয়ে রাখেন। যারা তাকে লাভ করে নাই, তাদের ভিতর ওই স্বাধীন ইচ্ছাবোধ না দিলে পাপের বৃদ্ধি হতো। নিজের দোষে পাপ করছি, এ বোধ যদি তিনি না দিতেন, তাহলে পাপের আরও বৃদ্ধি হতো। যারা তাঁকে লাভ করেছে তারা জানে দেখতেই স্বাধীন ইচ্ছা। বস্তুত তিনিই যন্ত্রী, আমি যন্ত্র। তিনি ইঞ্জিনিয়ার, আমি গাড়ি।